একগুচ্ছ গাঁদা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি রোকেয়া হক আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রসুইখানায়। তা আর দেরি নয়, চলুন প্রথমে আমি আমার অতিথিকে বসিয়ে রেখেছি। আমি অতিথিকে আগে আমার রসুইখানায় আমন্ত্রণ জানাই, এরপরে আমরা গল্পগুজবের মাধ্যমে বাকিটা জেনে নেব। আসো আবিদ ইকবাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবিদ ইকবাল, আবিদ ইকবাল পেশায় কিন্তু খুব আর্কিটেকচার, কিন্তু সে হচ্ছে এটাকে প্যাশন, তোমার প্যাশন হিসাবে সে এত ভালো কাজ করছে।
প্যাশন হিসেবে সঠিক।
সে এখন আমাদের শেফ কোর্সের মধ্যে প্রায় পঞ্চম ইয়েটা শেষ করেছে না, লেভেল 5।
লেভেল 5টা শেষ করেছি।
তুমি আজকে আমাদেরকে আসলে কি জিনিস তৈরি করে খাবার?
জি, আজকে দর্শকদের জন্য আমি দেখাবো হচ্ছে কি ক্যাবেজ রোল। ক্যাবেজ পকেটও বলা যায়, বাট এটা ক্যাবেজ রোল বলছি আমি। এটা হচ্ছে বেসিক্যালি যে পাতাকপির যে পাতাটা এখন তো অ্যাভেলেবেল আছে মার্কেটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো পাতাকপির পাতাটা দিয়ে ভিতরে আমি একটা ফিলিং দিব এবং পরে এটাকে আমি দেখাবো কিভাবে আমি আসলে রান্নাটা করব।
হুম হুম
তো খুবই হেলদি একটা খাবার, আমার মনে হচ্ছে এই সময়ের সাথে এবং ওয়েদার সবকিছু মিলে খুবই দারুণ একটা রেসিপি, দর্শকরা এনজয় করবে ইনশাল্লাহ।
হুম, সব বুঝছি বুঝছি। তো তাহলে আর দেরি নয়, তুমি প্রথমে ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি দিয়ে কি জিনিসটা তৈরি করছো এটা একটু দর্শকদের বলো।
জি, আমার মেইন এখানে পাতাকপির পাতাটা এখানে আছে।
হুম
এই পাতাকপির পাতাটা আগে বলে রাখি দর্শকদেরকে, একটু হালকা লবণ দিয়ে গরম পানির মধ্যে এটা 5 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে।
হুম, তুমি একটু খুলে দেখাও কিরকম।
তাতে করে এই যে পাতাটা নরম হয়ে যাবে। সো আমরা যখন পরে রোল করব এটা ভাঙবে না, পাতাটা সুন্দর করে রোল হবে।
হুম,
তো এটা মাস্ট করতে হবে পাতাটা যাতে নরম থাকে।
একটু লবণ ইউজ করবে না,
একটু লবণ দিয়েছি যাতে ইয়াটা থাকে। আচ্ছা, প্রথমে আমরা ফিলিংটা তৈরি করে নিচ্ছি। ফিলিংয়ের জন্য আমার এখানে চিকেন কিমা আছে,
তোমার কি দরকার আছে? হুম,
এখানে আধা কাপের মতো আছে।
অর্থাৎ আমরা একটা ব্রেসের হাফ অংশ নিব।
জি, এখানে আছে মাশরুম। মাশরুম আমি 2 টেবিল চামচের মতো দিচ্ছি। আসলে যেহেতু শীতকালের সবজি আপনারা মন মতোই দিতে পারবেন, আমি এখানে 2 টেবিল চামচের মতো মাশরুম কুচি দিচ্ছি।
আচ্ছা,
এখানে গাজর আছে, চপ করা গাজর 2 টেবিল চামচের মতো দিচ্ছি।
আমার এখানে পেঁয়াজ পাতা আছে, শীতকালে পেঁয়াজ পাতা
কোয়ালিটি, আচ্ছা অ্যাভেলেবেল
অ্যাভেলেবেল এবং দেখতেও খুবই কালারফুল হবে। এখানেও 2 টেবিল চামচের মতো দিচ্ছি। তারপর দিচ্ছি চপ করা পেঁয়াজ, চপ করা পেঁয়াজে দিলাম। এরপর দিচ্ছি হচ্ছে অরিগ্যানো, এটাকে কুচি করে আমি দিচ্ছি, 1 চা চামচের মতো দিলাম।
বাগানে, হুম,
এবার আমার এখানে রসুন এবং আদা পেস্ট আছে, আমি 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার এখানে গোলমরিচ আছে, কালো এবং সাদা গোলমরিচ মিক্স করে
মিক্স করে রেখেছি।
জি মিক্স করে রেখেছি, আধা চা চামচের মতো দিলাম। এখানে অয়েস্টার সস আছে, একটু অয়েস্টার সস দিচ্ছি। এখানে সসের মধ্যে শুধু এই অয়েস্টার সস আর টমেটো সসটাই যাচ্ছে, ঠিক আছে? এছাড়া কিন্তু পুরো শীতের যে সবজির যে ফ্লেভার, এটা আমরা এখানে পেয়ে যাব।
হুম। তবে আমি একটা সস শীতে সবসময় রাখি, সেখানে হচ্ছে আমাদের ইয়েটা তোমার একটু হানি, একটু তোমার তেঁতুলের মাঠটা, একটু চিলি ফ্লেক্স, একটু ধরো সয়া সসটা বা তেলটা নিতে, তারপরে তোমার ওই যে সিসেমেন যেটা বলি, একটু একটু তেলটা, ওয়েলটা, এগুলো সব কিছু মিলিয়ে যদি তুমি একটু ফেটিয়ে সুন্দর করে একটা বয়ম ভরে আরামসে রেখে দিই, তাহলে ওটা হয় আমরা সব কিছুতে কিন্তু ইউজ করতে পারবো।
হুম হুম জি জি হুম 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 জি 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 সিসেমি সিড, জি জি। আচ্ছা, খুবই দারুণ একটা আইডিয়া। দর্শকরা কিন্তু একটা ভালো টিপসও পেয়ে গেল।
খুব ভালো জিনিস এটা।
আচ্ছা, আমি কিন্তু লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, এবার একটু চিনি দিচ্ছি।
হুম, হ্যাঁ,
চিনিটা জাস্ট ব্যালেন্স করার জন্য
ব্যালেন্স। হ্যাঁ, আমরা যেহেতু আজকাল আমরা টেস্টিং সল্টটা অ্যাভয়েড করি।
আমি একটু ডিম ফেটানো দিলাম।
হ্যাঁ,
আমি পুরোটা এবার মিক্স করে নিচ্ছি। খুবই সহজ কিন্তু এই রেসিপিটা।
হুম, আদা আর একটু রসুন দিয়ে আমরা একটা কিমার মতো করে রেখে দিতে।
জি, পুরটা আসলে যে যার মতোই, এটা কম বেশি দিয়ে করা যায়।
হুম
তো এই যে বাঁধাকপির যে পাতাটা, বাঁধাকপির পাতাটা নিলাম।
হুম
এই যে দেখেন এখনো পর্যন্ত কিন্তু পুরোটা নরম আছে, যদিও বা যখন আমরা ফ্রেশ কিনে থাকি তখন অনেক ক্রিস্পি থাকে।
হুম,
আমি এবার এখানে রোলটা বানাচ্ছি।
একটু কর্নফ্লাওয়ার মাখালে তাহলে ঝোলের ইয়েটা।
জি, একটু ওটা কমে আসবে। আচ্ছা, রোলটা এই যে এভাবে পাতাটা দিয়ে রোল করে সুন্দর করে
হুম হুম
এই যে রোলটা করেছি, যেহেতু পাতাকপিটা সেদ্ধ ছিল সেই হিসেবে আমার কোনো ধরনের ডিম বা কিছু দরকার হয়নি এটাকে জোড়া লাগানোর জন্য।
হুম
এটা খুব সুন্দর করে দেখেন এভাবে কিন্তু লেগে গিয়েছে।
লেগে আছে।
তো এজন্যই সেদ্ধটা কিন্তু অবশ্যই জরুরি। এভাবে করে আমরা বাকি যে পাতাগুলো আছে পাতাগুলো আমরা ফিল করে নিব।
এরকম একটা ব্রেসে কতটুকু হতে পারে, কয়টা হতে পারে?
এটা দিয়ে আপনার 6-7টা খুব ইজিলি হয়ে যাবে।
একটু বাড়তি করে হ্যাঁ আচ্ছা, একটু বেশি দিলে পরিমাণটা বেশি লাগবে এই আর কি।
জি,
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ও যে পরিমাণটা নিয়েছে একদম 6টা পাতার মধ্যে আমরা খুব সহজে 6টা রোল তৈরি করতে পারি। 6টা হয়ে গেল।
6টা হয়ে গিয়েছে। আচ্ছা, আমাদের প্যানে তেলটা গরম হয়ে আসছে।
হুম
এখন আমি প্যানটাই সামনে নিয়ে আসছি। এভাবে করে করে একটা একটা বসিয়ে দিচ্ছি।
হুম
জি, বরাবর 6টা হয়ে গিয়েছে।
হুম আর প্যানটাও ঠিক ঠিক হয়েছে সাইজ।
আমরা প্যানে দিয়ে দিচ্ছি। একটু চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, একদম পারফেক্ট।
হ্যাঁ, এখন দেখো চুলা জ্বলছে তো।
জি, জ্বলছে।
হ্যাঁ, এখন কি কি ঢাকনি ঢুকনি কিছু লাগবে তোমার?
একটু,
দিতে চাও?
হ্যাঁ, একটু ঢাকনাটা দিয়ে দিব, একটু নেড়ে দিলাম।
হ্যাঁ নাও,
যেহেতু মাংসটা কাঁচা তো একটু সময় লাগবে।
একটু হোক। আচ্ছা, এখন তোমার কি কাজ?
আমার বাকি মেইন কাজটা হয়ে গিয়েছে, এখন শুধু সস বানাবো।
হ্যাঁ ঠিক আছে।
সসটা দিয়ে আমরা ইনশাল্লাহ সার্ভ করে নিব।
আমার হ্যাঁ, তোমার এটা লেগে যাচ্ছে কিন্তু।
দারুণ একটা আইডিয়া। হ্যাঁ, ততক্ষণে আমরা গল্প করতে করতে একটু নেড়ে দেই।
হ্যাঁ, একদম ফাইন কালার আসছে, ভেরি নাইস। আমি জানি না দর্শকদের ক্যামেরাতে কেমন লাগছে, আমার কিন্তু একদম স্বচক্ষে খুবই ভালো লাগছে। আর ইয়েটা স্মেলটা খুব ভালো আসছে।
পাতাকপির যে দারুণ একটা ঘ্রাণ,
হ্যাঁ, খুব ভালো আসছে, ঘ্রাণটা খুব ভালো আসছে, আর দেখতে খুবই সুন্দর লাগছে।
একটু চেপে চেপে দিচ্ছি, একটা পাশ হয়ে আসছে।
তুমি এখন আমার কেন জানি মনে হচ্ছে তুমি এতক্ষণ যেরকম রেখেছো ঠিক ওই পিঠটা।
জি, এভাবেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, ঘ্রাণ দুটোই আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি তোমার মনে হচ্ছে হয়ে গেছে।
জি, আর একটু রাখবো, আর একটু রাখবো।
আর একটু একটু রাখতে পারো, একটু রাখো, যেহেতু কাঁচা মাংস। হ্যাঁ,
এবং ছোট ছোট টিপসগুলো কিন্তু অনেক উপকারে আসে। আজকেও আমরা অনেক কিছু নিয়ে, ছোট ছোট বিষয় নিয়ে ডিসকাস করেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর থেকে আমি শিখলাম, ও আমার থেকে শিখলো, এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, শিখতে হবে। তোমার কি চুলা বন্ধ করে দিতে হবে? না, আর একটু উল্টিয়ে দেখতে পারো।
না, একটু আমি এপাশ ওপাশ করে দিচ্ছি।
হুম হুম, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে তো এটা এমনিই মজা লাগবে।
আমি এটা চাপ দিয়ে বুঝতে পারছি যে ভিতরের যে মাংসটা ওটা হয়ে এসেছে,
তাহলে আমাদের কি হবে, মানে ভিতরে যদি খুব কম হয়ে থাকে ওটা হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে আসবে।
ব্যাস, এটা কিন্তু এই শিক্ষাটা কিন্তু আমি মুরব্বীদের কাছ থেকে পেয়েছি, এই তোমাকে যেটা এখন শেখালাম।
জি, বাহ, জি অলমোস্ট হয়ে চলে আসছে।
হয়ে গেছে না?
একটু হাই হিট করে দিয়েছি শেষের দিকে, একটু পোড়া পোড়া একটা ঘ্রাণ আসবে।
এটা হ্যাঁ, হুম,
আমি এবার নামিয়ে নেব।
তোমার ইয়েটা নাও।
ইয়াটা আছে, আমরা আপাতত এই চারটাই রাখছি এই প্লেটে,
হ্যাঁ ঠিক আছে,
বাকিটুকু আমরা আলাদা করে নিয়ে নিচ্ছি।
এখানে রেখে দাও, এখানে রাখো।
জি,
তোমার তো ফ্রাই প্যানটা আবার লাগবে।
ফ্রাই প্যানটা আবার দরকার হবে।
হ্যাঁ, তুলে ফেলো, সাইড দিয়ে রেখে দাও, ব্যাস।
আচ্ছা, আমি কিন্তু একই ফ্রাই প্যানে রান্না করছি, হয়তো আমাকে প্রশ্ন করা হতে পারে যে কেন করছি।
হ্যাঁ,
এটা হচ্ছে এখানে কিন্তু অলরেডি মাংসের যে ঝোলটা ছিল সব কিছুর একটা ফ্লেভার রয়ে গিয়েছে।
সব কিছু চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটু অয়েলও রয়ে গেছে।
তো আমি এই ফ্লেভারের মধ্যে
হ্যাঁ,
একটু হালকা অয়েল দিচ্ছি, একটু দিলাম রসুন বাটা, একটু দিলাম আদা বাটা, একটু সয়া সস দিলাম।
ওই বাকিগুলো দিয়ে দিচ্ছ।
এখানে পেঁয়াজ ছিল কিছু চপ করা, পেঁয়াজ দিচ্ছি।
হুম, তুমি মনে হয় একটু তিলও নিয়েছো না?
জি, এটা আমি যখন সার্ভ করব গার্নিশের সময় দিব।
হুম
একটু চিনি দিচ্ছি,
হুম, লবণটা দিয়েছো।
লবণ দিচ্ছি, লবণ
তুমি এগটা কি ইউজ করছিলে?
জি একটু সামান্য লবণ দিয়েছি, যেহেতু অলরেডি সসের মধ্যে লবণ আছে। টমেটো কেচাপ দিচ্ছি
হ্যাঁ,
1 টেবিল চামচের মতো।
খুবই সামান্য সামান্য পরিমাণ একটু পানি দিলাম। আমার সসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, একদম শর্টকাট, খুবই সিম্পলভাবে সসটা হয়ে গিয়েছে। মনে হচ্ছে 2 মিনিটও সময় দরকার হয়নি।
তোমার একটা আর কিছু কাজে লাগবে না?
না, ডিমটা আর দরকার হবে না। এবার যে বাঁধাকপির উপরে এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি, বাস। এবার যে আমার এখানে সাদা এবং কালো মিক্স সিজেমি সিড ছিল, উপরে দিয়ে দিচ্ছি।
হুম,
একটুকুই তৈরি হয়ে গেল আমাদের খুবই ঝটপট শীতকালীন একটা মজার নাস্তা বলবো, cabbage roll.
খুবই মজাদার একটা cabbage roll.
সেদ্ধ বাঁধাকপির পাতা 10-12টি, চিকেন কিমা আধা কাপ, গাজর কুচি 2 টেবিল চামচ, মাশরুম কুচি 2 টেবিল চামচ, পেঁয়াজ পাতা কুচি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, ফেটানো ডিম 1টি, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, সয়া সস 1 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, অরিগ্যানো আধা চা চামচ, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, চিনি স্বাদ মতো, লবণ স্বাদ মতো, তেল ভাজার জন্য, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, সাদা তিল সামান্য।
জয়নগরের মোয়া আমাকে বানাতে হবে, এটা আমার কিন্তু লোভ ঢুকে গেছে, আমাকে বানাতেই হবে। কিন্তু আমি কোনো বানাতে দেখি নাই, তবে আইডিয়াটা পেয়েছি। যারা ওখানে করে বা যারা দেখেছে ওনারা আমাকে ব্রিফ করেছে বলতে পারো।
বাহ, দারুণ।
তো আমি বাসায় একটু প্র্যাকটিসও করেছি, আমার মোয়াটা হয়েছে সুন্দর। তবে এখানে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে এই যে মুড়ির বিষয়টা, অর্থাৎ ভালো ধানের জয় ধান মানে জয় ধানের খইটা হতে হবে।
হুম হুম
আর ওখানে কনকচূড় খই একটা নাম পেলাম, হ্যাঁ কনকচূড়ের খই, ওটা দিয়ে ওরা এইটা বানায়।
কনকচূড়ের খই, বাহ,
তো আমি নর্মাল বাজারে পেয়েছি এরকম একটা খই। খইটা দুই রকমের থাকে, একটা নরম থাকে দেখছি না পাতলা করা থাকে, একটা অনেক ধান থাকে একটু।
জি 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 জি,
আচ্ছা যাই হোক, আমি যেটা পেয়েছি ওটা নিয়েছি। ওটা নেওয়ার পরে যেটা সমস্যা হচ্ছে, এটা একটু পাতলা ধাঁচের হলে খুব তাড়াতাড়ি সোক করতো আমার ইয়েগুলো, গুড় টুড়গুলো।
আচ্ছা,
এটা একটু মুড়ি মুড়ি থাকে, তবে আঠালো হচ্ছে। তো এটার মধ্যে যেটা মানে যেটার জন্য এই মোয়াটা প্রসিদ্ধ, এটা হচ্ছে এখানে মালাইয়ের কাজ আছে। অর্থাৎ আমরা যেগুলাকে বলি তোমার মিষ্টি দোকানে টোকানে পাওয়া যায় মাওয়া, মাওয়াটা ব্যবহার হয়।
বাহ, মাওয়া। আচ্ছা,
তা আমি শুরু করি, কথা তো অনেক বলেছি।
আমাদের দেশীয় যে ইয়াটা, ওটার থেকে বেশ ভিন্ন মনে হচ্ছে।
একদম ভিন্ন, একদম ভিন্ন। মানে আমাদের দেশে এখনও এই মোয়াটা বের হয় নাই, তবে আশা করি আমরা সবাই যখন খাওয়া শুরু করব তখন বের হয়ে যাবে।
জি জি, দেখি মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে।
হচ্ছে, হ্যাঁ, সুস্বাদু হবে।
দেখি তাহলে।
আমি একটু করে এটাকে একটু ইয়ে করে নিই। এটা হচ্ছে তোমার এগুলো অপশনাল, তবে ওরা একটা কিশমিশ দেয় আর একটা কাজু দেয় মোয়ার উপরে। চীনা বাদামটাকে আমি একটু ঘিতে ইয়ে করে ওটাকে গুঁড়ো করে ফেলেছি।
আচ্ছা
আমার কেন জানি মনে হচ্ছিল এখানে চীনা বাদামটা ইউজ করলে মজা লাগবে বেশি আর কি, কিছু অদল বদল করা আর কি। এখানে আমি প্রথমে 1 কাপের মতো গুড় ঢালছি। আমি অনেক ভালো গুড়টা পাইনি মানে আমাদের এখানে তো সামনে বেশি পাবো, এখনও গুড় বাজারে ওইভাবে আসে নাই।
আচ্ছা, আমরা গুড় কতটুকু দিলাম?
এখানে আসলে 1 কাপ দিয়ে আর 1.5 কাপের মতো পানি দেওয়া উচিত আর কি।
আচ্ছা, 1 কাপের গুড়ের সাথে
এটা যেটা সিস্টেমটা বলি, 1.5 কাপের মতো পানি দিয়ে এটা নাড়তে থাকবে, ওটা নেড়ে ওটা আলাদা করে গুড়টা করে রেখে দিতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত, ওইটার কাজ আছে। তো আমি ওটা ওইভাবে রেখে দিচ্ছি না এই কারণে আমি আরেকটা জিনিস করবো, আমি একসাথে করে ফেলবো। এটা আসলে আমি করে দেখেছি, দেখলাম যে সাকসেসফুল।
বাহ,
এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম।
চিনি দিলাম।
না, এখন শিরার জন্য তুমি আমাকে আরও আধা কাপ পানি দাও।
এই যে পানি এখানে আছে।
হ্যাঁ, এক কাপ চিনির জন্য 1 কাপ পানি দিব না, কেমন আধা কাপের মতো দিব, যেহেতু গুড়টা আগে দিয়েছি একটু। কারণ এই এখানে 250 গ্রাম কিন্তু ইয়ে, এটাকে কি বলে মুড়ি, ইয়েটা আর কি, খইটা।
আচ্ছা, আমার মনে হচ্ছে আমরা যে চিনি দিলাম এবং গুড় দিলাম, সাথে পানিও দিয়েছি।
হ্যাঁ, আমি একসাথে করে ফেললাম।
দর্শকদের এটা জানতে হবে যে এটা কিন্তু এক তারের শিরা তৈরির জন্য হচ্ছে, তো যে পানির অ্যামাউন্টটা দেওয়া হয়েছে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
হ্যাঁ, এখানে আমি কিন্তু একটু এক ছিটা লবণও দিলাম, কেমন। আর এখানে মাখার সময় দেয়, আমি কিন্তু মাখার সময় দিই না, আমি আগেই দিই, এলাচের গুঁড়োটা আগেই দিয়ে দিলাম, ঠিক আছে।
একটু লবণ দিলাম। এটা এলাচের গুঁড়া মনে হচ্ছে। আচ্ছা,
এই হলো আমার ডিফারেন্ট। আর আমি এটার মধ্যে যেটা, এটা কিন্তু আমি বাসায় বানিয়েছি।
বলক চলে এসেছে।
হ্যাঁ, বলো চলে এসেছে।
এখন আমরা কি করছি, আর একটু গুড় দিচ্ছি।
আমি এখানে আর একটু গুড় দিই, একটু গরম। হ্যাঁ, এখানে আমি একটু গুড়ের পানি টানি রেখেছি, খেয়াল করছো? এটা আমার পরে লাগবে আর কি।
এই যে একটু পানি পানি মনে হচ্ছে।
হ্যাঁ, তবে এই গুড়টা বললাম তো, একদম আঠালো যে গুড়টা আমরা বলি, নলেন গুড় না, ওটা দিয়ে তো সব খাবার।
জি জি,
এখন দেখো এটা একটা,
এত সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আসছে, মানে শীতকালের যে গুড়ের যে ঘ্রাণ, খুবই দারুণ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এটা তুমি একটু দেখো, এটা হাত দিয়ে তোমার হাতের মধ্যে একটা একটু আঠালো, বেশি না, বেশি লাগবে না,
হুম হুম, একটা তার।
একটা তার, ঠিক আছে, একদম একটা তারের চেয়ে আবার বেশি হতে পারবে না।
জি,
এবার বিসমিল্লাহ, আমি এখানে একটার পর একটা খই ঢালা শুরু করছি।
এবার আমরা খইটা দিয়ে দিচ্ছি।
এটা প্রথমে কদ্দুর দিয়ে নাড়তে হবে
আমরা কি চুলার আঁচটা বড় রেখেছি নাকি আরেকটু ছোট করে দেব?
না, এটা যে সিদ্ধ হচ্ছে এখন আমি কমাতে পারবো একটু, কিন্তু অনেকক্ষণ রাখবো না, আমি নিয়ে নিব একটু পরে।
আচ্ছা
এটা একটা ম্যাজিক আছে, বুঝছো, এই জিনিসটার একটা ম্যাজিক আছে।
আচ্ছা
ম্যাজিকটা আমি তোমাদেরকে দেখাবো। এখন নামিয়ে নিব। আমি চুলাটা বন্ধ করে দিলাম না, হ্যাঁ, একটু এখানে গুড় আছে, দেখ খেয়াল করছো?
আচ্ছা, আমাদের চুলা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে।
কথা বলছি, এটা যদি ঠিক করে করতে না পারো তাহলে এটা সাকসেসফুল হবে না।
হুম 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 হুম, মানে একটু পানি পানি থাকতেই কিন্তু এটা নামিয়ে আসতে হবে।
এটা একটু পানি থাকবে, একটু ইয়ে করে রাখি, ঠিক আছে, ভেজা ভেজা রাখি।
একটু ভেজা ভেজা রাখি,
এটার মধ্যে আমি একটু গাওয়া ঘিটা চুলায় দেয়, কিন্তু আমি চুলাই দিই না।
গাওয়া ঘি যাচ্ছে। হুম হুম,
এই যে এই গাওয়া ঘিটা আমি এখানে দিয়ে দিব। হ্যাঁ, এই দিয়ে দিলাম।
বাহ। দর্শক, পানিটা না থাকলে কিন্তু বাইন্ডিংটা হবে না। আবার শুকিয়ে গেলে আন্টি দেখালো যে এখান থেকে একটু গুড় দিতে হবে।
না, আবার বাইন্ডিং এখন করলে এখনও হবে না, এইটাই হচ্ছে বড় ব্যাপার। আচ্ছা, তাহলে কি করব? আমি তোমাকে কিন্তু আসল টিপস বলি নাই এখনো। হ্যাঁ, তারপরে কি আসল টিপস রয়ে গেছে, এই শেষ।
এখনো আসল টিপস হয়ে গিয়েছে। আচ্ছা শুনি তাহলে।
হ্যাঁ, দেখেন অলরেডি টানছে। এখন আমি এটাকে 8 থেকে 9 ঘন্টা, অর্থাৎ আজকে রাতে যদি আমি দিয়ে দিই তাহলে ওটা কালকে সকালে মোয়া বানাতে পারবো।
8 থেকে 9 ঘন্টার।
আমি যদি সকালে এটা করি তাহলে রাতে মোয়া বানাবো। এখন আপনারা ভাবছেন আপাতত এটা এতটুকু করলো, এখন এই মোয়া দেখবো কেমনে? আপনাদের চিন্তা করার কারণ নেই। এই জিনিসটাই আমি আবার আলাদা করে রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা, এটা আমি সরিয়ে রাখি।
এটা রেখে দাও, ওটা বের করো।
এই যে অলরেডি সেট হয়ে গিয়েছে।
হ্যাঁ, এইবার দেখাই, সেম জিনিস, সেম জিনিস, দেখেন কিচ্ছু নাই, দেখেছ? পুরাটা খেয়ে ফেলছে,
পুরো একদম যে রসটা ছিল একদম সোক করে নিয়েছে।
একদম সোপ করে ফেলছে এখন।
ঘিয়ের একটা ঘ্রাণ, এলাচের ঘ্রাণ, দারুণ।
হ্যাঁ, একদম।
আমরা আরেকটু কি গাওয়া ঘি দিচ্ছি, তাই না?
এটা হ্যাঁ একটু দিচ্ছি এমনি, এটা এগুলো অপশন। এখন আমার এখানে অনেক মাওয়া, আমি যে সব দিব কথা নেই, আমি অর্ধেকটা দিয়ে দিই।
আমি এটা আসলে 100 গ্রাম আপনাদের জন্য হিসাবে দিয়েছি, কিন্তু আমি একটু বেশি দিয়েছি।
আচ্ছা, মাওয়াটা আমরা শেষে দিয়ে মেখে নিচ্ছি।
এটাই হচ্ছে জয়নগরের মোয়ার মানে বিশেষত্ব।
ওয়াও,
এটা হচ্ছে বিশেষত্ব। একটু মনোযোগ দিতে হবে যে কোনো কাজে। তুমি আমাকে প্লেটটা দাও, আমি তাড়াতাড়ি করে একটু আমার দর্শককে বলতে হবে আমি আসলে জিনিসটা বানাতে পেরেছি কিনা।
অবশ্যই। আমরা মনে হচ্ছে এখানে বাদামের গুঁড়াও দিয়েছিলাম আবার।
বাদামের গুঁড়াটা তুমি এখানে একটু ছিটাও,
আচ্ছা,
ছিটিয়ে দাও ভালো করে। বাদামটা আমার কিন্তু উদ্ভাবন। বাদামটা এখানে দেয় না ওরা, বাদাম দেয় শুধু কাজু বাদাম আর কিশমিশ, কিন্তু আমি এখানে করো
হুম হুম, আমি একটু হেল্প করি। আচ্ছা,
একটু একটু করে দাও। হ্যাঁ, তুমি সাইড থেকে একটু পরিষ্কার করে ফেলো, সুন্দর করে বসিয়ে দাও, উপরে দোতলা করে দাও একটু, একটা দুইটা দিয়ে ধরো, বুঝে নেই?
হুম হুম,
আগে একটু ওখানে ইয়ে করে ফেলো না, না না ওটা, হ্যাঁ ওটা দিয়ে সার্ভ করো, ওটাই সার্ভ করে ফেলে।
এটাতে সার্ভ করবেন? এটাতে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম হতে হবে, একদম ইয়ে হয়ে যেতে হবে। মানে মোয়া মানে হচ্ছে হাতের মুঠির মধ্যে গোল হতেই হবে, ভাঙতে পারবে না, ভেঙে গেলে ওটা আর মোয়া হবে না। তৈরি হয়ে গেল আমার জয়নগরের মোয়া। ক্যাবেজ রোলের পাশাপাশি জয়নগরের একটা মোয়া দিয়ে কি সুন্দর বিকালের একটা সুন্দর, এটা কি কি বলি আমরা,
হুম, একটা বিকেলের আয়োজন হয়ে গেল, নাস্তা হয়ে গেল আসলে।
আয়োজন, মানে নাস্তা বলি, তারপরে হ্যাঁ জলখাবার বলি, কলকাতায় বলে জলখাবার, জলখাবার সুন্দর একটা জলখাবার হয়ে গেল।
এবং শীতের সময় খুবই দারুণ। হুম হুম হুম।
জয়ধানের খই 250 গ্রাম, নলেন গুড় বা খেজুরের গুড় 1 কাপ, পেস্তা বাদাম প্রয়োজন মতো, চিনি 1 কাপ, ঘি 2 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, এলাচ গুঁড়া আধা চা চামচ, তেজপাতা 2-3টে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ।